Swami Vivekananda বলছেন, এই ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগেও আমার পিতা পিতামহের ধর্মই একমাত্র সত্য, অন্য যে কোনো স্থানে যে কোনো ধর্ম প্রচারিত হয়েছে তা অবশ্যই মিথ্যা। বহু জায়গায় এরকম ধারণা বর্তমান থাকায় এটা প্রমাণিত হয় যে আমাদের মধ্যে এখনও কতকটা দুর্বলতা রয়েছে। এই দুর্বলতা দূর করতে হবে। আমি এমন কথা বলছি না যে এই দুর্বলতা শুধু ইংল্যান্ডেই আছে, এটা সকল দেশেই আছে। আর আমাদের দেশে যেমন তেমন আর কোথাও নেই। সেখানে এটা অতি ভয়ানক আকারে বিদ্যমান। সেখানে অদ্বৈতবাদ কখনো সাধারণ লোকের মধ্যে প্রচার করতে দেওয়া হয়নি। সন্ন্যাসীরাই জঙ্গলে তার সাধনা করতেন, অর্থাৎ অরণ্যে সাধনা করতেন। সেই জন্যেই বেদান্তের আর একটা নাম হয়েছিল আরণ্যক। অবশেষে ভগবানের কৃপায় বুদ্ধদেব এসে আপামর সাধারণের ভেতর সেটা প্রচার করলেন। তখন সমগ্র জাতি বৌদ্ধ ধর্মে জেগে উঠল। অনেক দিন পরে আবার যখন নাস্তিকরা সমগ্র জাতিকে একেবারে ধ্বংস করে ফেলার উপক্রম করল, তখন জ্ঞানীগণ দেখলেন অদ্বৈতবাদই ভারতকে এই জড়বাদ থেকে রক্ষা করতে পারে। দুবার এই অদ্বৈতবাদ ভারতকে জড়বাদ থেকে রক্ষা করেছে। প্রথম, বুদ্ধদেবের আবির্ভাবের ঠিক পূর্বে জড়বাদ অতি প্রবল হয়েছিল। ইউরোপ আমেরিকার পণ্ডিতমণ্ডলীর মধ্যে এখন যে ধরনের জড়বাদ আছে ওটা সেরকম নয়, সেটা অপেক্ষা আরও জঘন্য। আমি এক প্রকার জড়বাদী, কারণ আমি একটি মাত্র সত্তায় বিশ্বাস করি। আধুনিক জড়বাদীও এইরূপ বিশ্বাস করতে বলেন, তবে তিনি শুধু ওটাকে জড় আখ্যা দেন, আর আমি সেটাকে ব্রহ্ম বলি। জড়বাদী বলেন, এই জড় হইতেই মানুষের আশা ভরসা সব ধর্মই এসেছে। আমি বলি ব্রহ্ম থেকে সব কিছু হয়েছে। এইরূপ জড়বাদের কথা এখানে বলছি না, আমি চার্বাক মতের কথা বলছি। খাও দাও মজা করো, ঈশ্বর আত্মা বা স্বর্গ বলে কিছু নেই।
ধর্ম কতকগুলি ধূর্ত দুষ্ট পুরোহিতের কল্পনা মাত্র। যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, এইরূপ নাস্তিকতা বুদ্ধদেবের আবির্ভাবের পূর্বে এত বিস্তার লাভ করেছিল যে তার আর এক নাম ছিল লোকায়ত দর্শন। এই অবস্থায় বুদ্ধদেব এসে সাধারণের মধ্যে বেদান্ত প্রচার করে ভারতবর্ষকে রক্ষা করলেন। বুদ্ধদেবের তিরোভাবে তিরোভাবে তিরোভাবের হাজার বছর পরে আবার ঠিক একই রকম ব্যাপার ঘটল। আচণ্ডাল বৌদ্ধ হতে লাগলো, নানা প্রকার মানুষ ও জাতি বৌদ্ধ হলো। অনেকের কৃষ্টি জাতি হীন হলেও বৌদ্ধ ধর্ম গ্রহণ করে তারা বেশ সদাচার পরায়ণ হলো। এদের কিন্তু নানা প্রকার কুসংস্কার ছিল, নানা মন্ত্রতন্ত্রে ভূত ও দেবতায় বিশ্বাস ছিল। বৌদ্ধ ধর্ম প্রভাবে ওইগুলি দিনকতক চাপা থাকলো বটে, কিন্তু সেগুলি আবার প্রকাশ হয়ে পড়ল। অবশেষে ভারতে বৌদ্ধ ধর্ম নানা প্রকার বিষয়ের খিচুড়ি হয়ে দাঁড়ালো। তখন আবার জড়বাদের মেঘে ভারতের আকাশ আচ্ছন্ন হলো। সম্ভ্রান্ত লোক, যথেচ্ছাচারী ও সাধারণ লোক কুসংস্কারাচ্ছন্ন হলো। এমন সময়ে শঙ্করাচার্য এসে বেদান্তকে পুনরুদ্দীপিত করলেন। তিনি সেটাকে একটি যুক্তিসঙ্গত বিচারপূর্ণ দর্শন রূপে প্রচার করলেন। উপনিষদে বিচারভাগ বড়ই অস্পষ্ট। বুদ্ধদেব উপনিষদের নীতিভাগের দিকে খুব ঝোঁক দিয়েছিলেন, শঙ্করাচার্য তার জ্ঞানভাগের দিকে বেশি ঝোঁক দিলেন। সেটা দ্বারা উপনিষদের সিদ্ধান্তগুলি যুক্তি বিচারের সাহায্যে প্রমাণিত ও প্রণালীবদ্ধরূপে লোকের নিকট উপস্থাপিত হয়েছে। ইউরোপেও আজকাল ঠিক সেই অবস্থা উপস্থিত। এই অবিশ্বাসের অবিশ্বাসীদের মুক্তির জন্য তারা যাতে বিশ্বাস করে সেজন্য তোমরা জগৎ জুড়ে প্রার্থনা করতে পারো, কিন্তু তারা বিশ্বাস করবে না, তাহারা যুক্তি চায়। সুতরাং ইউরোপের মুক্তি এখন এই যুক্তিমূলক ধর্ম অদ্বৈতবাদের উপর নির্ভর করছে। আর একমাত্র এই অদ্বৈতবাদই, ব্রহ্মের এই নির্গুণ ভাবই পণ্ডিতগণের উপর প্রভাব বিস্তার করতে সমর্থ।
যখনই ধর্ম লুপ্ত হবার উপক্রম হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখনই এটার আবির্ভাব হয়ে থাকে। এই জন্যই ইউরোপ ও আমেরিকায় অদ্বৈতবাদ প্রবেশ করে দৃঢ়মূল হচ্ছে। আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।